নমস্কার, আমি কালীপদ শিব, রাবার বোর্ড এমপ্লয়িজ মাল্টিপারপাস cooperative সোসাইটির সেক্রেটারি। আজকে আমরা the Agartala international স্কুলে বন মহোৎসব আমরা সেলিব্রেশন করছি। সমস্ত টিচার্স, স্টুডেন্টস, গার্ডিয়ান এবং আমরা যারা বোর্ড অফ ডিরেক্টর এবং মেম্বার এই সোসাইটি সবাইকে নিয়ে। তো আপনাদের সবাই স্বাগত। আমরা সামাজিক কাজ হিসাবে এই উদ্যোগটা নিয়েছি এবং এটা আমাদের এই বন মহোৎসব পালন এটা প্রথমবার। আমরা অন্য সামাজিক কাজও করি, তার মধ্যে ওইটা একটা, আজকে আরেকটা নতুন একটা উদ্যোগ। যাক, আজকে আমরা এখানে যে স্কুলের সবাইকে পেয়ে আনন্দিত এবং আমরা board of director এবং মেম্বার সোসাইটি সবাই এখানে আছেন। তো আজকের এই প্রোগ্রামে মেনলি আমাদের স্কুলের প্রিন্সিপাল পারমিশন দিয়েছেন এখানে করার জন্য, ওনাকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সমস্ত স্টুডেন্টস, টিচার্স এবং আমাদের board of director সবাইকে। আর আজকে প্রোগ্রামে মেনলি যে উদ্বোধনটা করা হলো, এই যে চারা রোপণ উনি করে, ওটা হয়েছে আমাদের রাবার বোর্ডের ত্রিপুরা জোনের হেড, আমাদের joint rubber production commissioner Shri Sali N sir, উনিও ছিলেন এবং অন্যান্য অফিসিয়ালরাও এখানে ছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
পরিচয়টা আপনার?
আমি শ্রী কালীপদ শিব, Rubber Board Employees Multipurpose Cooperative Society secretary.